তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের যে কে বাঁচায় কে বাঁচে গল্পটি আমি পড়াচ্ছিলাম তার প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট নিয়ে আমি আগে আলোচনা করে দিয়েছি। তোমাদের যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজ 3 নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। এগুলি আলোচনা করার একটাই কারণ, যাতে তোমাদের এমসিকিউ এবং এসিকিউ ভুল না হয় এবং তোমরা বুঝতে পারো যে এই লাইনগুলো অর্থাৎ পরীক্ষাতে যখন প্রশ্ন আসবে যে সেগুলি কোন গল্প থেকে বা কোন কবিতা থেকে এসেছে। ঠিক আছে, তো আজকাল থার্ড পর্বটি দেখে নাও। দেখো, আগের দিনে এতদূর পড়িয়েছিলাম, আজকে এখান থেকে। তাহলে নিখিল আগের দিন একটা একটু বলে নিই যে নিখিল কী বলেছিল, যে নীতি ধর্মের দিক থেকে বলছি না, সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। অর্থাৎ নিখিল বলেছিল যে যদি আমাকে সমাজ ধর্মের দিক থেকে বলো তাহলে আমি নিজেকে কখনোই না খাইয়ে মারব না, কারণ নিজেকে মারা সবকার থেকে বড় পাপ। এটা কোন ধর্মের দিক থেকে বিচার করে? সমাজ ধর্মের দিক থেকে বিচার করে। ওটা পাশবিক স্বার্থপরতা। পাশবিক মানে হলো পশু সুলভ আচরণ। এটা কে বলছে? মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় জিনিসটাকে বলছে যে ওটা পাশবিক স্বার্থপরতা। কিন্তু যারা না খেয়ে মরছে তাদের যদি এই স্বার্থপরতা থাকতো, এক কাপ অখাদ্য, অখাদ্য যেটা খাওয়ার যোগ্য নয়, গ্রুয়েল মানে হলো কোনো তরল জাতীয়, অর্থাৎ যেমন ভাতের ফ্যান, দেওয়ার বদলে তাদের যদি স্বার্থপর করে তোলা হতো, অন্ন থাকতে বাংলায় কেউ না খেয়ে মরতো না। তা সে অন্ন হাজার মাইল দূরেই থাক আর 31টা তালা লাগানো গুদামেই থাক। তাহলে সে অন্ন বলছে অন্নের অভাবে বাংলায় কেউ মরতো না, সেটা হাজার মাইল দূরেই থাক, এটা লাইনটা মনে রাখবে যে হাজার মাইল দূরে থাক বা 31টা তালা লাগানো গুদামেই থাক। তাহলে যদি বলে কতগুলি তালা লাগানো গুদামে থাকার কথা বলা হয়েছিল, তো হবে 31টা। তুই পাগল নিখিল, বদ্ধ পাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। দেখো, যেগুলো কিন্তু ইম্পর্টেন্ট সেগুলো আমি আন্ডারলাইন করব, সেগুলো একটু মনে রেখো। তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। দেরি করে অফিসে আসে, কাজে ভুল করে, চুপ করে বসে। দেখো, এইগুলো একটু কাটা যাচ্ছে কারণ এইখানে বইটাকে একটু মোড়ানো আছে, ঠিক আছে, তাই আমি বলছি একটু শুনে নিও। কাজে ভুল করে, চুপ করে বসে ভাবে, এক সময় বেরিয়ে যায়, বাড়িতে তাকে পাওয়া যায় না। শহরের আদি অন্তহীন ফুটপাতের ধারে সে ঘুরে বেড়ায়। তাহলে যদি আসে যে মৃত্যুঞ্জয় কোথায় ঘুরে বেড়ায়, তো শহরের আদি অন্তহীন ফুটপাতের ধারে সে ঘুরে বেড়ায়। ডাস্টবিনের ধারে, গাছের নিচে, খোলা ফুটপাতে যারা পড়ে থাকে, অনেক রাত্রে দোকান বন্ধ হলে যারা হামাগুড়ি দিয়ে দেওয়ালের রোয়াকে উঠে একটু ভালো আশ্রয় খোঁজে, ভোর 4টে থেকে যারা লাইন দিয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে মৃত্যুঞ্জয় কাদের লক্ষ্য করে? কাদের লক্ষ্য করে? যে ডাস্টবিনের ধারে, গাছের নিচে, খোলা ফুটপাতে যারা পড়ে থাকে, অনেক রাত্রে দোকান বন্ধ হলে যারা রোয়াকে উঠে আশ্রয় নেয়, ভোর 4টে থেকে যারা লাইন দেয়, তাদের মৃত্যুঞ্জয় লক্ষ্য করে। পাড়ায় পাড়ায় লঙ্গরখানা খুঁজে বার করে অন্নপ্রার্থীর ভিড় দেখে। লঙ্গরখানা মানে হলো যেখানে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়। যদি বন্যা এসবে বা কোনো মন্বন্তরে যদি খাবার অভাব দেখা দেয়, তখন যাদের বিনামূল্যে খাবার দেওয়া হয়, যেখানে খাবার দেওয়া হয় সে জায়গাটিকে বলা হয় লঙ্গরখানা। প্রথম প্রথম সে এইসব নরনারী যতজনের সঙ্গে সম্ভব আলাপ করত, এখন সেটা বন্ধ করে দিয়েছে। সকলে এক কথাই বলে, ভালো ও বলার ভঙ্গি পর্যন্ত তাদের এক ধাঁচের। নেশায় আচ্ছন্ন অর্ধচেতন মানুষের প্যানপ্যানানির মতো ঝিমুনো সুরে সে এক ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। কারু বুকে নালিশ নেই, কারু মনে প্রতিবাদ নেই। কোথা থেকে কিভাবে কেমন সব ওলট পালট হয়ে গেল তারা জানেনি, বোঝেনি, কিন্তু মেনে নিয়েছে। কারা? ফুটপাতের মানুষগুলো। অর্থাৎ তাদের সবারই একই রকম কথা, তাই তাদের ভাষা, বলার ভঙ্গি সব একই ধরনের, ঠিক আছে? তাদের দুঃখের কথা, ভাগ্যের কথা সব একই ধরনের। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। এখান থেকে যত বড় প্রশ্ন আছে আমি কিন্তু লিখিয়ে কমপ্লিট করিয়ে দিয়েছি, ঠিক আছে? এছাড়াও যারা আমার কাছে নোটস কিনেছো তারা তো জানোই যে বড় প্রশ্ন সমস্তটাই কিন্তু লেখানো আছে, ঠিক আছে? দেখো, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। টুনুর মা বিছানা নিয়েছে। যদি বলে যে কার মা বিছানা নিয়েছে, টুনুর মা বিছানা নিয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন, এটা বড় প্রশ্নে আসতে পারে, তাই সেটা আমি লিখিয়ে দিয়েছি। বিছানায় পড়ে থেকেই সে বাড়ির ছেলে বুড়ো সকলকে তাগিদ দিয়ে স্বামীর খোঁজে বারবার পাঠিয়ে দেয়। কিন্তু এ বিরাট শহরের কোথাও আগন্তুক মানুষের কোন জঙ্গলের মধ্যে তাকে তারা খুঁজে বার করবে? কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে। টুনুর মাকে মিথ্যে করে বলে যে মৃত্যুঞ্জয় আসছে, খানিক পরেই আসছে। খবর দিয়ে বাড়ির সকলে কেউ গম্ভীর, কেউ কাঁদো কাঁদো মুখ করে বসে থাকে। ছেলে মেয়েগুলি অনাদরে অবহেলায় ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে কাঁদে। তাহলে মৃত্যুঞ্জয়ের ছেলে মেয়েগুলো ক্ষুধার জ্বালায় অবহেলায় চেঁচিয়ে কাঁদছে।
নিখিলকে বারবার আসতে হয়। টুনুর মা তাকে সকাতরে অনুরোধ জানায় সে যেন একটু নজর রাখে মৃত্যুঞ্জয়ের দিকে, একটু যেন তার সঙ্গে থাকে তার। দেখো তো এখানে প্রশ্ন আসতে পারে যে টুনুর মা নিখিলকে সকাতরে কি অনুরোধ জানায়? সে অনুরোধ জানায় সে যেন একটু নজর রাখে মৃত্যুঞ্জয়ের দিকে, একটু যেন সে সঙ্গে থাকে তার, বা তার সঙ্গে থাকে, এরকমভাবে লিখবে, একবারে বইয়ের লাইন লিখো না, ঠিক আছে। এরপর দেখো নিখিল বলে, আপনি যদি সুস্থ হয়ে ঘরের দিকে তাকান তাহলে যতক্ষণ পারি সঙ্গে থাকব, নইলে নয়। নিখিল তার উত্তরে কি বলে টুনুর মাকে? যে আপনি যদি সুস্থ হয়ে ঘরের উঠে ঘরের দিকে তাকান এবং তাহলে যতক্ষণ পারি মৃত্যুঞ্জয়ের সঙ্গে থাকব। টুনুর মা বলে, উঠতে পারলে আমি তো ওর সঙ্গে ঘুরতুম ঠাকুরপো। টুনুর মা তার উত্তরে কি বলে? যদি আমি উঠতে পারতাম তাহলে ওর সাথে আমি ঘুরতাম। ঘুরতেন? বলছে নিশ্চয়, ওর সঙ্গে থেকে থেকে আমিও অনেকটা ওর মতো হয়ে গেছি। উনি পাগল হয়ে যাচ্ছেন, আমারও মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব। ছেলে মেয়েগুলির জন্য সত্যি আমার ভাবনা হয় না, কেবলই মনে পড়ে ফুটপাতের ওই লোকগুলির কথা। কার মনে পড়ে তাহলে এখানে ফুটপাতের লোকগুলির কথা? টুনুর মায়ের মনে পড়ে যে কেবলই মনে পড়ে ফুটপাতের লোকগুলির কথা। তাহলে টুনুর মায়ের মনে পড়ে ফুটপাতের লোকগুলির কথা। আমাকে 2-3 দিন সঙ্গে নিয়ে গিয়েছিলেন, তাহলে টুনুর মাকে কদিন সঙ্গে নিয়ে গেছিলেন? 2-3 দিন। অনেকক্ষণ চুপ করে থেকে টুনুর মা আবার বলে, আচ্ছা কিছুই কি করা যায় না? এই ভাবনাতেই ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কেমন একটা ধারণা জন্মেছে, যথাসর্বস্ব দান করলেও কিছুই ভালো করতে পারবেন না। দারুণ একটা হতাশা জন্মেছে ওর মনে, একেবারে মূর্ছে যাচ্ছেন দিনকে দিন। তার মনে কেমন একটা ধারণা দিয়েছে যে মৃত্যুঞ্জয়, যে সে তার সমস্ত কিছু যথাসর্বস্ব তার যতটা সম্ভব দান করে দিলেও সে কিছুই ভালো করতে পারবেন না। নিখিল শোনে আর তার মুখ কালি হয়ে যায়। মৃত্যুঞ্জয় অফিসে যায় না। নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করিয়ে দিয়েছে। কে ছুটির ব্যবস্থা করে দিয়েছে? নিখিল। অফিসের ছুটির পর সে মৃত্যুঞ্জয়ের কাছে যায়। মৃত্যুঞ্জয়ের ঘোরাফেরার স্থানগুলি এখন অনেকটা নির্দিষ্ট হয়ে গেছে। ঘন্টার পর ঘন্টা সেও মৃত্যুঞ্জয়ের সঙ্গে কাটিয়ে দেয়। ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে তাকে উল্টো কথা শোনায়। নিজের আগেকার যুক্তিতর্কগুলি নিজেই খণ্ড খণ্ড করে দেয়। মৃত্যুঞ্জয় শোনে, কিন্তু তার চোখ দেখে টের পাওয়া যায় যে কথার মানে সে আর বুঝতে পারছে না। তার অভিজ্ঞতার কাছে কথার মারপ্যাঁচ অর্থহীন হয়ে পড়েছে।
কার কথা হচ্ছে বলছে যে মৃত্যুঞ্জয় এখন আর কিছুই বুঝতে পারছে না, কারণ তার মনটা সবসময় কিন্তু ফুটপাতে মানুষগুলির কথা ভেবে ভেবে ওই দিকেই মনটা চলে গেছে। সে অন্য কোনো কথার মারপ্যাচ তার কাছে অর্থহীন হয়ে পড়েছে, অর্থাৎ সে অন্য আর কিছু কথা বুঝতে পারছে না। তাকে যতই বোঝানো হচ্ছে সে কিন্তু আর অন্য কোনো কথাই বুঝতে চাইছে না। ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয়। তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলিমলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। এখানটা কোশ্চেন আসে যে মৃত্যুঞ্জয়ের গা থেকে কেমন জামা অদৃশ্য হয়ে যায়, তো ধুলিমলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। পরনে ধুতির বদলে আসে ছেঁড়া ন্যাকড়া। পরনে কি আসে? ছেঁড়া ন্যাকড়া। গায়ে তার মাটি জমা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে। দাড়িতে মুখ ঢেকে যায়। ছোট এক মগ হাতে আরও 10 জনের সঙ্গে সে পড়ে থাকে ফুটপাতে, আর কাড়াকাড়ি মারামারি করে লঙ্গরখানার খিচুড়ি খায়। বলে গা থেকে এইছি। এই লাইনটা থেকেও প্রশ্ন দেয় যে গা থেকে এইছি, খেতে পাইনে বাবা, আমায় খেতে দাও। লাইনটা ভালো করে পড়বে যে লঙ্গরখানা খিচুড়ি খায় আর কি বলে, গা থেকে এইছি, খেতে পাইনি বাবা, আমায় খেতে দাও। এখান থেকে যত বড় প্রশ্ন আছে আমি লিখিয়ে কমপ্লিট করে দিয়েছি, তোমাদের দেখবে প্লেলিস্টও আছে, এবং যারা লিখতে পারছো না বা সময় নেই তাদের জন্য আমি এগুলি নিজস্ব তোমরা কিনে নিতেও পারো, তারও ব্যবস্থা আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা চাইলে বাংলার সমস্ত নোটস কিনে নিতেও পারো, ঠিক আছে? তোমাদের যার যেটা সুবিধা হয় সেটাই করো, এবং যদি কেউ বলো লিখবো তো লিখে নিতে পারো, যার যেমন সুবিধা সে সেরকমভাবে কিন্তু পড়াশোনা করো। তবে হ্যাঁ, পড়াশোনাটা ভালোভাবে করো, এবং যেহেতু এগুলো রিডিং পড়াচ্ছি একটু শুনবে, কারণ কোশ্চেন অ্যান্সারের জন্য এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ পাশে থেকো, এবং সকলে ভালো থেকো। Thank you.